Shakib Khan এর তুফান ছবি কি আপনি দেখেছিলেন?
না, আমি এখন দেখিনি, আমি দেখবো, পরে দেখবো। এটা স্ট্রেট ফরওয়ার্ড বলা কি ভালো না? সব কথা তো স্ট্রেট ফরওয়ার্ড বলেই ভালো। আমার যদি মনের মধ্যে কিছু না থাকে, আমি যদি অনেস্ট থাকি, তাহলে তো আমার স্ট্রেট ফরওয়ার্ড হয় ভালো না? যেমন আমাকে অনেকে অনেক দিক থেকে এখন মানে অনেকভাবে নিচু মানে ঝামেলা ফেলতে চাচ্ছে। লাইক হচ্ছে কেউ সিনেমা নিয়ে ঝামেলা ফেলতে যাচ্ছে, কেউ আমার মেডিকেল প্রফেশন ঝামেলা ফেলতে চাচ্ছে, কেউ দেখা যাচ্ছে আমার কি বলে আমার বিজনেসে ঝামেলা ফেলতে চাচ্ছে, এরকম অনেক ঝামেলা ফেলতে চাচ্ছে। কিন্তু আমি যদি আমার জায়গায় অনেস্ট থাকি, ক্লিয়ার থাকি যে আমি এই জিনিসটা এখান থেকে পেয়েছি, আমি এই পেশেন্টের এই কাজটাই করেছি, বা আমি এই নায়ক নায়িকাকে নিয়ে এই কথাটা বলি নাই, তাহলে তো আমার স্ট্রেট ফরওয়ার্ড থাকাটাই বেটার, কারণ আমি তো অনেস্ট, আমি নিজে জানি। সো এটা নিয়ে এখন যদি মনে করেন ইচ্ছা করে শয়তানি করে সবাই মানে আমার পিছিয়ে লাগে, আমি কি করতে পারি?
ন্যাকামি করেন না, সব প্রকাশ করে।
আপনি কোথায় দেখছেন? আপনার নাম কি? আপনি কিন্তু এর আগে থেকে দুবার তিনবার করে কেমন কোনো প্রশ্ন করছেন, আমার পছন্দ হচ্ছে না আপনার প্রশ্ন। না না না, আপনি কয়েকটা প্রশ্ন করছেন, আমার ভালো লাগছে না, এটা কিন্তু আপনার সঙ্গে ভাইয়া যায় না, ঠিক আছে? আমি কিন্তু দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ফ্রেন্ডলি একটা কাজে ফিরছি, ইন্টারভিউ দিতে যাচ্ছি, কিন্তু এইসব কথাবার্তা ভাইয়া প্রশ্ন খুব দুঃখজনক। টার্নিং পয়েন্ট ঠিক আছে, কিন্তু আমার তো দুঃখজনকই, কারণ আমি ক্লাস 1 থেকে এই পর্যন্ত ফার্স্ট হয়েছি। আমার এসএসসি তে আমি গোল্ডেন এ প্লাস, ইন্টারমিডিয়েটে গোল্ডেন এ প্লাস, আমি ইংলিশ মিডিয়ামে পড়তাম, আমি 5 এ ট্যালেন্ট ফুলের বৃত্তি, 8 এ বৃত্তি। সো আমি জীবনে ফেল কি, আমি তো মানে সেকেন্ডই হই নাই। সেখানে আমি মনে করেন মেডিকেল এসে ফেল করে গেছি, সেটা তো আমার জন্য আমি করানো হয়েছে। আমি তো সুইসাইডাল অ্যাটেম্প নিয়েছিলাম। তো আমার এটা নিয়ে আমার হচ্ছে দুঃখ ছিল লাইফে, যে আমি যদি কখনো সুযোগ পাই, আমি যদি কখনো আমার লাইফে কোনো কিছু করতে পারি, তখন আমি এই কথাগুলো বলবো যে মেডিকেলে যারা পড়ছেন, ছেলে মেয়েদেরকে এত স্বপ্ন দেখিয়ে ডাক্তার বানাতে চায়, এইগুলো মানে তাদেরকে মেসেজ দেওয়ার জন্য এগুলো খেয়াল রাখতে হবে বাবা মাকে। আমার মাও অনেক কেঁদেছিল, আমার বাবাও অনেক কান্না করেছিল, আমিও দিনের পর দিন কান্না করতাম যে আমি পাশ করতেছি না, এটাই আমি তো খুব ডিপ্রেশনে চলে গেছিলাম।
আচ্ছা, মিডিয়াতে আপনার নাম, আপনি বেশি মিষ্টি দেখে মিষ্টি নাম নাকি অরিজিনালি আপনার নাম?
এটা একটা মেসেজের মতো। না, আমার অরিজিনাল নামই জান্নাতুল ফেরদৌস মিষ্টি।
আপনার নামের সাথে অনেকেই বলে যে নাকি নাম।
না না, এখন তো দেখছি আমার নামের সঙ্গে মিলিয়ে অনেকে নাম রাখছে, তো আমি।